যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। আপনি যদিও সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ নামাজ আদায়ের জন্য বলেছেন, আপনি যদিও সাক্ষ্য দিচ্ছেন রোজা রাখার কথা আল্লাহ বলেছেন, আপনি যদিও সাক্ষ্য দিচ্ছেন বৃষ্টি আসমান থেকে যিনি দেন তিনি হলেন আল্লাহ, আপনি যদিও সাক্ষ্য দিচ্ছেন যা কিছু করি, যা কিছু আমরা গোপনে করি প্রকাশ্যে করি, এগুলো সব একজন দেখেন, তিনি কে? এইগুলো সাক্ষ্য দিচ্ছেন, কিন্তু নামাজের রক্তে আপনার খুঁজে পাওয়া যায় না। রোম রমাদানুল কারীমে আপনার রোজা রাখার কোনো খবর থাকে না। সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, হজ আপনি করেন না। সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি যাকাত দেন না। সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি ভালো কাজে ব্যয় করেন না। সুদ খাওয়ার ব্যাপারে রব্বে কারীম নিষেধ করেছেন, আপনি সুদ ছাড়েন না। আপনি বিশ্বাস করেন আপনি সীমা লঙ্ঘন করার কারণেই সবচেয়ে বড় জালেম হলেন আপনি। চিৎকার দিয়ে পড়েন নাউযুবিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, জালেমদের দুই নাম্বার তালিকা, দুই নাম্বার বদ আমল, দুই নাম্বার আলামত হলো তারা সীমা লঙ্ঘন করে। তিন নাম্বার রব্বে কারীম বলেন, তিন নাম্বার হলো ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি মসজিদের মধ্যে ইবাদত করতে।